বলে দিচ্ছি, বিনীত গোয়েল যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
হ্যালো, হাই, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
ছেলে কবি তার এই
ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেশের ছেলেরা কথায় নয়, কাজের মাধ্যমে নিজেদের এক সোনার হিসাবে গড়ে তুলবে।
তো বন্ধুরা, কথাটা হলো সঞ্জয়। সঞ্জয় এখন চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, চিৎকার করে চিৎকার করে বলছে, আমি দোষী নই, আমি নির্দোষ, আমি তিলোত্তমাকে মানে ই করিনি, মানে রেপ করিনি, ধর্ষণ করিনি, তিলোত্তমাকে আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ফাঁসিয়েছে।
তারা হাসি মুখে সফল ও তেজের মাধ্যমে প্রকৃত মানুষ হয়ে উঠবে।
আচ্ছা সঞ্জয়, তোকেই বলছি, আজকে তুই বিপদের মধ্যে পড়েছিস, আজকে যেই দেখছিস তোর বড় বিপদ, মহা বড় বিপদ, সেই তুই মুখ খুলছিস। এই মুখ খোলাটা কেন আগে খুললি না, তাই না? এই মুখ খোলাটা কেন আগে খুললি না? আগে যদি মুখ খুলতি তাহলে তো তোর এই দিন আজকে দেখতে হতো না, তাহলে তো আজকে তোর এই দিন দেখতে হতো না।
ঊনসত্তর বারের
তুই যেই দেখলি তোর বড় মহাবিপদ, তুই ফেসে গেছিস, সেই তুই এখন বলে দিচ্ছিস। হ্যাঁ, এখন বন্ধুরা তোমরা এখন জেনে গেছো এখন দোষী কে কে দোষী, এখন সব বেরোচ্ছে, আস্তে আস্তে সব বেরোচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে কি সব বেরোচ্ছে। কি বললো? যারা যারা তিলোত্তমাকে এই নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যারা যারা তিলোত্তমাকে এত কষ্ট দিয়ে মেরেছে, তারা কিন্তু কোনো ছাড় পাবে না।
যাক, আমাদের দেশের ছেলেরা কথায় নয়, কাজের মাধ্যমে কাজের মাধ্যমে নিজেদের এক সোনাপুরী সোনাপুরী হিসাবে গড়ে তুলবে।
আমার মনে হচ্ছে কোনো ছাড় পাবে না। তারা কি করে ভাবছে যে আমরা বিন্দাস আছি, আমরা বিন্দাস আছি? হ্যাঁ, সঞ্জয় এখন মুখ খুলছে, তিন মাস পরে সঞ্জয় মুখ খুললো।
তারা হাসি মুখে তেজের তেজের মাধ্যমে প্রকৃত মানুষ।
কার নাম আগে বললো? বিনীত গোয়েল, ঠিক আছে? বিনীত গোয়েল, তার নাম মুখ খুলছে। তোমরা অবশ্যই অবশ্যই সে একজন ডক্টরই হতে পারে, সিনিয়র ডক্টর, ঠিক আছে? সে অবশ্যই আছে। তার মধ্যে বিনীত গোয়েল কিন্তু একা নয়, সন্দীপ সন্দীপ ঘোষাল কিন্তু একা নয়, আরও কিন্তু আরও এখানে বিশ জনের মতো দোষী আছে, ঠিক আছে? এখানে বিশ জনের মতো দোষী আসে। সেই বিশ জন এখন অবশ্যই, সেই বিশ জন কারা কারা সব কিন্তু এই সঞ্জয় জানে। এই জিনিসটা যদি তুই আগে বলতিস, যখনই তোকে ধরলো, যখনই তোকে ধরলো, তুই কি ভেবেছিস তোকে তোকে মানে ছাড়িয়ে নিয়ে যাবে? তুই কি ভেবেছিস রে সঞ্জয়?
মতো মানুষ হয়ে ওঠার প্রতিজ্ঞা তারা শরীর মন চেতনা সবকিছু দিয়ে দেশের কবি
তুই কি ভেবেছিস যে তোকে ছাড়িয়ে নিয়ে যাবে? তুই এটা কল্পনাও করতে পারিসনি যে আমাকে এত বড় ধোকা দিবে তারা, ঠিক আছে? ধোকা তো খেলি, ধোকা খেলি দেখে একজনের নাম মাত্র বললি, আরো ফরফর করে বলে দে সবার যে কয়জন আছে, বিশ জন যে আছে তিলোত্তমাকে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, সেই বিশ জনের নাম বলে দে, বলে দে। বলতে তো কি পাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস কেন? তুই এদিকেও একুলেও হারিয়েছিস, ওকুলেও হারিয়েছিস, তুই সব দিকেই ফেসে গেছিস সঞ্জয়, তুই সব দিকেই ফেসে গেছিস, তুই আর তোর কোনো কুল কিনারা নেই, ঠিক আছে? ওই জন্য বলছি যারা যারা আছে তারা সব একজনের নাম বলে দিয়েছিস, সব কটার নাম বলে দে, তুই হয়তো তুই বাঁচতে পারবি, হয়তো তোর শাস্তি কম হবে, ঠিক আছে? তুই চিল্লায় চিল্লায় চিৎকার করে বলছিস আমি কোনো কিচ্ছু করিনি, তিলোত্তমাকে কোনো কিচ্ছু আমি করিনি।
আদর্শ সেরা কবিতা কবির প্রশংসা আমাদের ছেলেরা কথায় নয়, কাজের কথায় নয়, কাজের মাধ্যমে নিজেদের নিজেদের সোনাপুরী হিসাবে গড়ে তুলবে।
তিলোত্তমাকে তুই কিচ্ছু করিসনি, তুই ওরকমই যারা করেছেন, যারা অপরাধ করেছে তারাও যেমন দোষী, তুই এর সাথে সহমত দিয়েছিস, তার ডাবল দোষী তুই, ঠিক আছে? তার ডাবল দোষী তুই, কারণ তুই এই নোংরা খেলাকে তুই সহমত দিয়েছিস।
তারা হাসি মুখে সাহস তারা হাসি মুখে সাহস ও তেজের মাধ্যমে প্রকৃত মানুষ হয়ে উঠবে।
তুই এই নোংরা খেলাকে সহমত যদি না দিতিস তাহলে কিন্তু তোর আজকে এই দিন দেখতে হতো না, তুই আজকে জেলে সারা জীবন পচে পচে থাক, তুই সারা জীবন জেলে থাকবি, বুঝছিস সঞ্জয়? হ্যাঁ, তুই নিজে ভাবছিস তুই যদি কোনো অপরাধই করিসনি, আচ্ছা তুই কোনো অপরাধ করিসনি, তুই যদি তুই অপরাধ করিসনি তাহলে তুই অপরাধের ঘাড়, অপরাধের শাস্তিগুলো তুই কেন তোর নিজের ঘাড়ে কেন কেন নিলি?
প্রায় শতাংশ ছিল। গণদেহ তুলেছে তুলেছে তখন গড় করে কিছু কখনোই অর্থ হয় না।
প্রথম শুরুতেই তুই তখন না করতে পারতিস যে আমি আমার কোনো দোষ নেই, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ই করা হচ্ছে।
কখনো
বন্ধুরা শোনো, তাহলে একটা কথা বলছি, সঞ্জয় ভেবেছে যে আমাকে আমাকে মানে আমি জেলে যাচ্ছি, আমাকে কিছুদিন পরে আমার এই দলবলগুলো যারা যারা এই তিলোত্তমাকে হত্যা করেছে তারা আমাকে ছাড়িয়ে নেবে, তাই তো ভেবেছিস?
অর্থ হয় না। সেটি অনুসার কথা কথায় নয়, পড়াশোনা কাজের মাধ্যমে নিজেকে নিজেদের সীমাগুলো হিসাবে গড়ে তুলবে।
হ্যাঁ, এখন দেখছিস যে না, তোকে সব সবাই তোকে ফাঁসাচ্ছে, সবাই তোকে ফাঁসাচ্ছে।
তারা হাসি মুখে সাহস সেজে প্রারম্ভে প্রতিটা গড়ে তোলে।
এখন তুই সহ্য করতে না পারি পেরে তুই এখন নাম বলছিস, এখন একটার নাম বলেছিস, আরও সবকটার নাম বলে দে। তোর বলতেই হবে, তোর বলতেই হবে, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, এই কথা মনে রাখিস।
পরিবার মনে নিজের চেতনা চেতনা গড়ে তুলতে কিছু।
ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই।